আমি নাইমের মা। আজকে আমি চুপ থাকতে পারলাম না। আমার ছেলেকে নাকি আপনারা খেলায় নিচ্ছেন না, এটা কি উচিত হচ্ছে? আমার ছেলেটা কি এমন অপরাধ করছে তাকে আপনারা খেলায় নিচ্ছেন না? আমার ছেলেটা না হয় ঘর থেকে বের হইতে একটু লেটে করছে, তাই বলে কি হয়েছে? ও তো আপনাদের সাথেই আছে, ও ঘরে থেকে থেকেও কিন্তু আপনাদের সাথে আছে। আর ওকে আমি ঘর থেকে বের হইতে দিই না, কারণ হচ্ছে কি আমার এখন সময় হয় নাই, সেই জন্য আমি ঘর থেকে বের হইতে ওদের দিচ্ছি না। তাই বলে আমার ছেলেটা সব সময় অনেক দুঃখে থাকে। এখন আমি তাকে আবার মার দিছি যে খবরদার ঘর থেকে বের হবি না। দেখা তো তোর শরীরটা দেখা, দেখেন আমি ওকে এত মারা মারছি, দেখেন আমি ওকে কি মারটা মারছি, ওর সারা শরীরে দাগ বসাই ফেলছি। হ্যাঁ, আপনারা ওকে খেলা নিবেন না কেন? ও বন্যার সময় কি ও ঘরে থাকে? বন্যার সময় তো ও ঘরে থাকে না, বন্যার সময় তো ও সবার আগে বের হয়, কারণ তখন চাল ডাল খুঁজতে হয়। এখন তো অবশ্য যদি বের হয়, যদি আমার ছেলেটার কিছু হয়ে যায়, সেই জন্য আমি বের হইতে দিই না। কিন্তু বন্যার সময় তো আমি তাকে ধরে রাখি না, সে তো সবার আগে বের হয়, সেটা আপনারা জানেন ভালো করে, তাই না? তাহলে এখন তাকে আপনারা কেন খেলা নেবেন না? আমি আপনাদের কাছে হাত জোড় করতেছি, আমার ছেলেটাকে একবার খেলায় নেন। ও আমার ছেলে কিন্তু এবার ঠিক মতো খেলবে, আপনারা তাড়াতাড়ি করে ওকে খেলায় নেন প্লিজ। ওকে কিন্তু আপনারা খেলা থেকে বাদ করবেন না। আমি মা হয়ে আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, ওকে আপনারা খেলায় নেন। আমার ছেলেটা না হলে কিন্তু কাঁদতে কাঁদতে মরেই যাবে।
আচ্ছা মা, আমি একটু কথা বলি।
হ্যাঁ বল।
আসলে দেখেন, আমি অনেক দিন যাবতই গেমস খেলতেছি, কারণ গেমসে একটা আমার মিশন কমপ্লিট করতে হয়, তো মিশনটা আমি কমপ্লিট করতে পারতেছিলাম না। তো এখন মোটামুটি একটা মিশন কমপ্লিট টাইপ হইছে, ঠিক আছে। এখন আ- আমার আম্মু আমারে প্রতিদিন পিটাইতেছে যে আসলে বের হোস না কেন, তো সেই জন্য এখন আমিও বের হতে চাইতেছি, কিন্তু আপনারা মেনে নেন, বুঝতে পারছেন?